হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি বাংলা নাটকের অন্যতম সেরা অভিনেতা নিলয় আলমগীরের বউ, পরিবার, বাড়ি, গাড়ি, ইনকাম, লাইফস্টাইল এবং অজানা সকল তথ্য নিয়ে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিলয় আলমগীরের আসল নাম আলমগীর হোসেন নিলয় আর তার ডাকনাম নিলয় আলমগীর। তিনি পেশায় একজন টিভি অভিনেতা এবং মডেল। নিলয় আলমগীরের জন্মস্থান শাহবাগ, ঢাকা, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেন বিশে আগস্ট উনিশশো চুরাশি সালে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স উনচল্লিশ বছর। নিলয় আলমগীরের উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি হলেও তার ওজন বাহাত্তর কেজির মতো। নিলয় আলমগীরের জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। নিলয় আলমগীরের শখ হচ্ছে ভ্রমণ করা এবং শপিং করা। নিলয় আলমগীরের শিক্ষা জীবন, তিনি M S S political science government Bangla college থেকে লেখাপড়া শেষ করেন। নিলয় আলমগীরের অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন দুই হাজার নয় সালে fair and lovely super hero super heroine প্রতিযোগিতার প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর চলচ্চিত্র এবং টিভি মিডিয়াতে তার যাতায়াত শুরু করেন। বিলি বোর্ড চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। আমার দেখা নিলয় আলমগীরের জনপ্রিয় নাটকগুলো হচ্ছে দুষ্টি শ্বশুর, মিষ্টি জামাই, সংসার আমার ভাল লাগে না, হবু ঘর জামাই, বড় মিয়া ছোট মিয়া, লোকাল জামাই, উচিত কথা, স্বামীর বক্তব্য ও ফিদা ইত্যাদি। ব্যক্তিগত জীবনে নিলয় আলমগীর দুই হাজার ষোলো সালে অভিনেত্রী এবং মডেল অনিকা কবির শখকে বিয়ে করেছিলেন, কিন্তু কিন্তু দুই হাজার সতেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। এরপর নিলয় আলমগীর আবারও দুই হাজার একুশ সালে তিনি তাসনুবা তাবাসসুম রীতিকে বিয়ে করেন। নিলয় আলমগীরের ইনকাম, তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য চল্লিশ থেকে ষাট হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এই মুহূর্তে নিলয় আলমগীরের মোট সম্পত্তির পরিমাণ বিশ কোটি টাকারও বেশি। নিলয় আলমগীর তিন থেকে চারটা গাড়ি ব্যবহার করে থাকেন। তো বন্ধুরা, নিলয় আলমগীরের নাটক দেখতে আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য সহযোগিতা করুন। ধন্যবাদ।